আসসালামু আলাইকুম। আজকে আমি পেঁয়াজ ও জিরে ভেজে বাইন মাছ ও লাউ দিয়ে রান্না করব। এবার আমি জিরে দিয়ে দিলাম এর ভিতরে। পেঁয়াজ ও জিরা ভাজা হয়ে গেছে। গরম তেলের মধ্যে এবার দিয়ে দিলাম বাইন মাছ, কাঁচা ঝাল। এবার এর মধ্যে লবণ দিলাম, হলুদ দিলাম। বাইন মাছগুলো ভালোভাবে কষাই করে নেব। বাইন মাছ ভালোভাবে কষানি হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি লাউ তরকারি দিয়ে দিলাম। লাউ ভালোভাবে কষানোর পর এবার আমি বাইন মাছগুলো দিয়ে দিলাম। এবার একটু ঝোলের পানি দিয়ে দিলাম। পেঁয়াজ ও জিরে ভাজা মশলা বেটে নিলাম। তরকারি নামানোর আগে বাটা মশলা দিয়ে দিলাম। গেল বাইন মাছ লাউ দিয়ে সুন্দর একটি তরকারি। আজ আপনাদের কাছে আমি একটা সুন্দর রান্না উপহার দিলাম। রান্নাটা ভালো হলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আমার বন্ধুরা। ভালো থাকবেন আমার বন্ধুরা, শুভকামনা করছি। ধন্যবাদ।